আমাদের আইপিএস এর ট্রান্সফরমারগুলো কত সুন্দর লেয়ার করে আমরা ট্রান্সফরমারগুলো তৈরি করতেছি, দেখেন হান্ড্রেড পার্সেন্ট লেয়ার সহ দিচ্ছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখানে আমরা কিছু আইপিএস এর Transformer তৈরি করতেছি। এগুলো আমাদের কিছু মাল অর্ডার হয়েছে পাইকারিতে, ত্রিশ পিস মাল বানাইতে হইবে। এর মধ্যে আমরা তামা অ্যালুমিনিয়াম মিক্স থাকবে বলা হয়েছে, মানে অল্প বাজেটের মধ্যে আমরা আইপিএসগুলো যেন কমপ্লিট করব, অবশ্যই ভিডিও করব। এই যে আমরা কেবল পাঁচটা Transformer রেডি করছি। এগুলো হচ্ছে আটশো বিয়ে ছয়শো ওয়াটের। এগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম দিয়ে হবে পনেরো পিস, আর তামার হবে পনেরো পিস। আর এটা হচ্ছে তামা, এটা হচ্ছে তামার, এটা হবে পনেরো পিস। আমরা এই একটা আইপিএস ইটে করতেছি, এটা কমপ্লিট করতেছি, কারণ আমাদের অ্যালুমিনিয়াম এখনও আসে নাই, শুধু আমাদের চিকনটা আসছে, উনিশ নাম্বারটা আসছে, কিন্তু এখনো বারো নাম্বারটা আসে নাই। এর জন্য আমরা ওটা করতেছি না। আমরা এই তামার একটা আসলে এটা কমপ্লিট করছি। যারা পাইকারিতে আইপিএস নিতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা গাজীপুর বোর্ডবাজার, জাতীয় বিশ্ববিদ্যালয় সাইনবোর্ড। আমাদের মালগুলো এরকম প্যাকেজিং হবে, কার্টন করে আপনাদের কাছে আমরা দিব। এই আমাদের মাল ইউপিএস আইপিএস যা লাগে সবই আমাদের কাছে আছে।
আমাদের যে আইপিএসগুলো এগুলো পাইকারি বিক্রি করা হচ্ছে, এর জন্য এগুলো রেট বলা হবে না। আপনাদের যদি লাগে পাইকারি তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তার মধ্যে ফোনের মাধ্যমে আমরা রেট ঠিক করে নেব, কত হলে দিতে পারবো, কত হলে নিতে পারবেন। খুবই অল্প বাজেটের মধ্যে এগুলো আপনারা আবার মনে করেন এই যে যেটা আমরা এটা করতেছি ছয়শো বিয়ে পাঁচশো বিয়ে, এটা এই পাঁচশো বিয়েটা আপনি মার্কেটে বিক্রি করতে পারবেন সাড়ে ছয় থেকে সাত হাজার টাকা, সাড়ে ছয় থেকে সাত হাজার টাকা। আর পাইকারি তাহলে আমরা কত দিচ্ছি এটা বুঝতেই পারছেন। আর অ্যালুমিনিয়ামেরটা আটশো ভিএজিটা এটা আমরা দিচ্ছি আপনাদেরকে পাইকারিতে দিচ্ছি একবারে চিপস রেটে। এটির দাম যা পড়তেছে ওটার দামও সেই পড়তেছে, হয়তো দুই একশো টাকা আপ ডাউন হতে পারে। আপনাদের কারো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।